হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দইয়ের সহজ ও পারফেক্ট রেসিপি। এভাবে মিষ্টি দইটা যদি বানান তাহলে দেখবেন খুব সহজে মিষ্টি দইটা বসে যাবে আর দইয়ের মধ্যে কোনো রকম পানি থাকবে না। একদম দোকানের মতো মিষ্টি দইয়ের কালার টানার জন্য প্রথমে প্যানে নিয়েছি হাফ কাপ চিনি। আমি চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা দেওয়ার সাথে সাথে নাড়বেন না, যখন সাইড দিয়ে ক্যারামেল হতে শুরু করবে এই পর্যায়ে নাড়াচাড়া দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। দেখেন ক্যারামেলের কালারটা ঠিক এরকম এসেছে, এর চেয়ে বেশি ডার্ক করবেন না, তাহলে দইটা খেতে তেতো লাগবে। এ পর্যায়ে দিয়ে দেব 1 লিটার দুধ। এখানে দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি, এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে দেব। এ পর্যায়ে দিয়ে দেব 1/4 কাপ গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা কোনোভাবে স্কিপ করা যাবে না, তাহলে দেখবেন মিষ্টি দইটা খেতে ভালো লাগবে না। গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দিলে মিশতে চায় না, সেই জন্য কিন্তু একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সহজে ভালোভাবে মিশে যাবে। এভাবে জাল করে নেব কিছুক্ষণ, দুধটা যতক্ষণ পর্যন্ত না অর্ধেক হয়ে আসছে। এই পর্যায়ে আমি কোনো চিনি অ্যাড করব না, সেই জন্য কিন্তু আমি আগে থেকেই ক্যারামেলটা হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আপনারা যদি দইয়ের মধ্যে মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করে নিতে পারেন। আর এ পর্যায়ে দেখেন দুধটাকে জাল করে আমি অর্ধেক করে নিয়েছি। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তবে এ পর্যায়ে লক্ষ্য রাখতে হবে দুধের মধ্যে যেন কোনো সর না বাঁধে। দইটা বসানোর জন্য এখন নিয়ে নিয়েছি 1/4 কাপ টক দই। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণ পানি থাকে, সেই জন্য পানিটাকে আমি প্রথমে ঝরিয়ে নিয়েছি। এভাবে আধা ঘন্টা রেখে দিয়েছি, রাখার পর কিন্তু পুরোপুরি পানিটা ঝরে গিয়েছে। এখন দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেলে একটি সাইডে রেখে দেব আর অন্য পাশে দুধটাকে ঠান্ডা করে নেব। এভাবে অনবরত নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে যেন দুধের মধ্যে কোনো সর না পড়ে। দুধটা পুরোপুরি ঠান্ডা করা যাবে না, যখন দেখবেন একটি আঙ্গুল ডোবালে তারপর সহ্য করা যাচ্ছে, এ পর্যায়ে টক দইটা দিয়ে দিতে হবে। তবে বেশি গরম অবস্থায় যদি টক দইটা দেন তাহলে দেখবেন দুধের ছানা কেটে যাবে। এখন দইয়ের উপরে অল্প একটু দুধ দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে তারপর দইটাকে মিশিয়ে নিতে হবে। আর যদি দুধটা আপনারা পুরোপুরি ঠান্ডা করে তারপর টক দইটা দেন তাহলে দেখবেন দইটা ভালোভাবে জমবে না। টক দইটা দেওয়ার পর একটা হ্যান্ড উইচ দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টক দইটা দুধের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটি মাটির হাঁড়িতে দুধটাকে সেট করে নেব। এরকম একটা মাটির হাঁড়ি নিয়ে তারপর দুধটাকে সেট করে নিতে হবে। এখন একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দিব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাচের বাটিতে কিভাবে খুব ভালোভাবে দইটা সেট হয়। এটা কাচের বাটি নিয়ে আবার একটু দুধ দিয়ে তারপর এভাবে মুখটাকে ডেকে দেব। এখন একটা টাওয়াল দিয়ে এভাবে রেস্টে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার মতো।
5 ঘন্টার মধ্যে কিন্তু খুব ভালোভাবে দইটা সেট হয়ে যাবে। ফিরে এলাম 5 ঘন্টা পর। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে দইটা জমেছে। দেখেন মাশাআল্লাহ, দইটা খুব ভালোভাবে কিন্তু জমে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দইটা কত পারফেক্টভাবে জমেছে। মাত্র 5 ঘন্টায় দইটা খুব ভালোভাবে জমে গেছে। আপনারা চাইলে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে এভাবে দইটা বানিয়ে নিতে পারেন। এভাবে মিষ্টি দইটি বানিয়ে যদি আপনি কাউকে খেতে দেন তাহলে খেয়ে বুঝতেই পারবে না বাসায় তৈরি মিষ্টি দই। মিষ্টি দইয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।